আমার পরিবারের লোক, আপনার বদি কক্সবাজারের একজন এমপি, তার ভয়ঙ্কর রকমের মাদক ব্যবসার সাথে তার নাম জড়িত। সে বারবার এমপি হয়েছে, তা না হলে তার স্ত্রী হয়েছে, তার কেউ না কেউ হয়েছে। এই যে জনপদের পর জনপদ, এলাকার পর এলাকা, তারা আজকে 15-16 বছর ধরে যে মাফিয়া তন্ত্র তৈরি করেছে এবং বড় গডফাদারের অধীনে আবার ছোট ছোট গডফাদাররা ফেনী, চট্টগ্রাম, তারপরে এই যে কক্সবাজার, নারায়ণগঞ্জ, এভাবে মানে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এই গডফাদারের অধীনে ছিল বাংলাদেশ। এটা কোনো রাষ্ট্রই ছিল না, একজন মানুষের জানমালের কোনো নিরাপত্তাই ছিল না। যদি কোপানলে পড়ে স্থানীয় কোনো এমপি বা আওয়ামী লীগের নেতা, তার জীবনে বেঁচে থাকার কোনো গ্যারেন্টি ছিল না। যে সেখানে স্থানীয় কিছু মানুষ তার হয়তো খুব ভালো জায়গা জমি আছে, ফসলি জমি আছে, এটা আওয়ামী লীগের কোনো নেতা বা কোনো পান্ডার চোখে পড়েছে, সে যদি মনে করে এটা আমি দখল করে নিব, তো রক্ষা করতে পারেনি। তো আপনার যে এখন যে বহিঃপ্রকাশগুলো দেখছেন নানাভাবেই, যে বিভিন্ন জায়গায় দখল নিয়ে, এটা কিন্তু কিছুটা ওরা যে অত্যাচার করেছে, উৎপীড়ন করেছে, দখল করেছে এবং এলাকা থেকে বাড়ি ঘর ছেড়ে দিয়ে ঢাকায় এসে আপনার কেউ সিএনজি চালিয়েছে, কেউ রিক্সা চালিয়েছে, তো সেটা তো মানে একটা বহিঃপ্রকাশ তো সেটা ঘটেছে। কিন্তু in the name of BNP, বিএনপির নামে কেউ দখলবাজি বা কেউ জোরাজুরি, কেউ কারো বাসায় আক্রমণ, শিক্ষা কি বলে ব্যবসা প্রতিষ্ঠানে আক্রমণ থেকে শুরু করে অন্যায়ভাবে, এমনকি যারা অপরাধ করেনি আওয়ামী লীগের নিরীহ মানুষ যারা আছেন, সমর্থক আছেন না, অনেক নিরীহ লোক আছে যারা কোনো ধরনের আওয়ামী আমলে কোনো অন্যায়, অবিচার, দখলদারির মধ্যে ছিল না, তাদেরও মানে আমরা বলেছি প্রশাসন থেকে শুরু করে দলের পক্ষ থেকে বলে তারা যেন কেউ আক্রান্ত না হয়। আর যারা অপরাধী আছেন তাদেরকে আপনারা কি বলে নিজের হাতে আইন তুলে নেবেন না, এটা আপনার পুলিশের কাছে সোপর্দ করবেন তাকে। যে সমস্ত আওয়ামী এমপিরা, নেতারা এলাকায় যে বর্বরোচিত মাফিয়াতন্ত্র তৈরি করেছিল, তাদেরকে বলেছি দেখা মাত্রই পুলিশকে খবর দেবেন, পুলিশ তাকে ধরে নিয়ে যাবে। কিন্তু আপনারা নিজেরাই কোনো মানে বিচার করতে যায় যে না, কোনো মব জাস্টিসের যেন তৈরি না হয়, কোনো ধরনের গণবিচার যেন তৈরি না হয়। আমরা প্রতিষ্ঠানকে গড়ে তুলতে চাই, হ্যাঁ, সেটা বিচার বিভাগ হোক, সেটা নির্বাচন কমিশন হোক, যেটা আইন এবং প্রশাসন হোক, আমরা এই প্রতিষ্ঠানগুলোকে একটা নির্ভয়ে কাজ করার যে গণতান্ত্রিক দেশের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের মধ্যেই আমরা এটাকে স্থাপন করতে চাই। যার কাজ সে করবে, হ্যাঁ, পুলিশ পুলিশের কাজ করবে, কিন্তু পুলিশ তার কাজ করতে গিয়ে সেখানে কোনো অনৈতিক কোনো কাজ হবে সেটা হবে না। যেমন এখানে এক পুলিশ কর্মকর্তা বলেছেন যে আর গ্রেপ্তার বাণিজ্য হতে দেবে না। তো এই যে গ্রেপ্তার বাণিজ্য, জেল গেট থেকে 3 বার, 4 বার, 5 বার আপনার বিএনপি।